আমাদের এখন মূল কনসেন্ট্রেশন হবে এসআইআর, কারণ এটা ভোটার অধিকার সম্মেলন আমরা প্রতিনিয়ত করেছি প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা জেলা স্তরে এবং সব জায়গায় পুরো ভারতে এই ভোট অধিকার সম্মেলন হয় এবং তার সাথে এই সিগনেচার ক্যাম্পেইন। তো সিগনেচার ক্যাম্পেইনে হাজার হাজার লোক আমাদের সাথে আছে। তো দেখুন, আমাদের মেইন যেটা এজেন্ডা সেটা হলো প্রত্যেকটা মানুষকে আমাদের সচেতন করা যে এই যে নাম বাদ হয়ে যাচ্ছে, আমাদের লোকেরা তো এমনি ভোট দিতে পারে না, তার উপরে সোনায় সোহাগা, মানে একে রামে রক্ষে নেই সুগ্রীব দোষ। তো আজকে আমরা বাংলা বাঙালি, তো আমরা দেখুন বিহারটা আমরা দেখে নিলাম, যেখানে আমরা কেউ কল্পনা করতে পারিনি যে ইলেকশন কমিশন সে এত বড় চুরিতে লিপ্ত হতে পারে। তো আপনি ওই মোদি এইভাবে চুরিটা করবে এত সুন্দরভাবে, সেটা রাহুল গান্ধী এই প্রমাণ তথ্য দিয়েছে বলে আজকে সমগ্র ভারতের কাছে এই চিত্রটা ক্লিয়ার। তো আর কারণ আমরা একটাও তো এমনি কথা বলছি না, সবটা প্রমাণ আছে। এখন যে ওরা প্রত্যেক ব্লক বুথ লেভেল অফিসাররা বা এগুলো যারা নিয়োগ হবে, সেই নিয়োগ প্রক্রিয়াটায় আমরাও মনোনিবেশ করব। কারণ ম্যাক্সিমাম তৃণমূল বিজেপির দালালেরা গিয়ে যদি আপনি ভাবুন আপনার ভোটার তালিকা সংশোধন করতে যদি ওই চোরেরা নামে তাহলে কি হবে? তাহলে আপনি আমি তো ভোট দিতেই পারবো না, দেখবো আমাদের নাম বাতিল হয়ে গেছে। সে ওরা কি করবে আমি জানি না, তবে কংগ্রেস দায়িত্ব নিয়ে প্রত্যেকটা বুথ লেভেলে আমাদের কর্মীদের নামাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন প্রত্যেকটা জেলায় অবজারভার নিয়োগ হয়ে গেছে, অবজারভার নিয়োগ হয়েছে, এসআইআর এর একটা কমিটি ফর্ম হয়ে গেছে, এসআইআর এর চেয়ারম্যান হয়েছেন, সেই কমিটিরও কিছু থাকবে। তো আমাদের প্রত্যেক জায়গায় এসআইআর এর কমিটি বলুন বা অবজারভাররা দিল্লি থেকেও অ্যাপয়েন্ট হবে, যাতে চুরিটা না করতে পারে। আমাদের একটাই ফোকাস, আগামী নির্বাচনে আমরা ভোট চুরি করতে দেব না। হতে পারি আমরা এজেন্ট কম দিতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করব যাতে প্রত্যেকটা বুথে আমরা এজেন্ট দিতে পারি।
আপনারা ভোট চুরির কথা বলছেন, অন্যদিকে ভবানীপুর সেই নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করছেন, বলছেন যে অনেকটা পরিমাণে বাইরের লোক সেখানে ঢুকে থাকতে পারে। কি বলবেন?
দেখুন, ওনার আশঙ্কা, উনি এখন লড়তে গেছিলেন বড় বড় কথা বলে সেই নন্দীগ্রাম, পারলেন না। তো আজকে এখন উনি ওনার ভবানীপুর উনি নিজে জানেন এদের তো কি মাছ, সরি, পিসি ভাইপোর লড়াই। হ্যাঁ, তো পিসি ভাইপোর লড়াইতে এখন এরা মানে কে কাকে কিভাবে ইয়ে করবে বুঝতেই পারছেন। তো এখন ঘটনা হলো ওনার আশঙ্কা সব জায়গায়, কারণ তৃণমূলের ভোট কমছে এটা বুঝে গেছে, আর তৃণমূল যেই ভোটটা পায় সেটা ওই ভোট লুট করে পায়, আর নইলে ওই ব্যালট চিবিয়ে খেয়ে পেয়ে যায়। তো দেখুন ওই চোরেরা জানে কি করে চুরি করতে হয়, কিন্তু এখন ওই সঙ্গে জুটেছে কারণ কি উনারই সাকরেত অধিকারী অক্ষিত দাস, যিনি এতদিন লম্বা চড়া ভাষণ দিয়েছেন, এখন উনি উনাকে হারিয়েছেন। হ্যাঁ দেখুন, এটা আতাতে হেরেছেন নাকি যে ভাই আমি জানি না, বলছি না, কিন্তু ওদের তো আমি সব জায়গাতেই আতাত দিচ্ছি। হ্যাঁ, আজকে এসএসসির লোকেরা বসে আছে রাস্তায়, তাতেও মানে দুজনই দোসর, আমি কাউকে ছেড়ে কথা তো বলবো না। তো এখন দেখুন উনি আশঙ্কা প্রকাশ করছেন, এদিকে তৃণমূলের লোকেরা দেখবেন যে গিয়ে সংশোধন করছে ভোটার তালিকা, সঙ্গে আবার হাত ধরে নিয়ে যাবেন। তো আপনি কার দিকে আঙ্গুল তুলবেন? দেখুন ওনার আশঙ্কা নিয়ে উনি আগে আশঙ্কা প্রকাশ করছেন যে ভাইপো কবে ল্যাংটা মারে, এটা হলো আসল আশঙ্কা। সত্যি কথা বলুন, আরে মানুষ বুঝতে পারছে হ্যাঁ যে উনি মানে উনি একটা সময় আছেন, কখন কখন আবার মাথায় এইটুকুনি, আমার বাচ্চা মেয়ে তার হাঁটু কেটে যাচ্ছে, পা কেটে যাচ্ছে, ব্যান্ডেজ একটা লিউকোপ্লাস্ট লাগিয়ে দিচ্ছে, তাহলে মাথায় এইটুকুনি ফেটে গেল, ডেটল পেটল লাগাও ভাই, বাড়িতে ঠিক রাখো, এটা নিয়েও আবার ঢুকে গেল। হ্যাঁ, হসপিটাল নাটক করে নিল, ড্রামা করে নিল যে আমার মাথা ফেটেছে, কপাল ফাটেছে, কে পাঠিয়েছে এটা বলছে না কিন্তু। হ্যাঁ, এখন আমাদের দেখুন, আমাদের সরকার নেই যে আমরা তদন্ত করব। ইডি সিবিআই দিয়ে যদি মাথা ফাটার তদন্ত করতাম, কংগ্রেস সরকারে থাকতো, তাহলে আসল ধাক্কা দেওয়ার লোকটাকে বের করে নিত।
রাহুল সিনহা বিজেপির তরফ থেকে তিনি বক্তব্য বয়ানে রাখছেন, স্পষ্ট করছেন যে কথা নয় যাবে। অন্যদিকে এর সঙ্গেই আবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, নন্দীগ্রামে যেভাবে হারিয়েছিলাম মুখ্যমন্ত্রীকে, ভবানীপুরে ঠিক একই স্টাইলে হারাবো। কি বলবেন?
দেখুন, বিজেপির তো বাপের জমিদারি, হ্যাঁ, ও তো সব জানে, ও জানে যে আপকি বার 400 পার, ও জানে। তাহলে কটা আসন লাগে সরকার করতে? সরকার গঠিত কটা আসনে? 400টা আসন তোমার ভাই কিসের দরকার? তোমার তো দরকার নেই 400 আসনে। তুমি আপকি বার 400 পার করতে করতে ট্রাম্প তোমার 50 পার করে দিল, হ্যাঁ 100 বার ট্রাম্প মারছে। তাহলে আজকে তুমি দেখুন, আপনি ভালো প্রশ্ন করেছেন, আমি এরা সব জানতা হরিদাস পাল। তো এই শুভেন্দু অধিকারীরা জানে যে এসআইআর হলে কি কার নাম বাতিল যাবে। হ্যাঁ, কারণ মমতা ব্যানার্জি এতদিন সুন্দর করে বিনা এসআইআর এর নাম বাতিল করে ভোট হয়ে যাচ্ছিল। আমরা ভোট দিতে গিয়ে আমাদের দাদু ঠাম্মা যারা মারা গেছে তাদের দেখা পাই, আমরা তো ওদের সাথে দেখা তো হয় এতদিন। তো বাঙালিদের সব পরমাত্মারা মানে আত্মারা আসতেন ভোট দিতে, আমাদের বেশ ভালো লাগতো, দাদু ঠাম্মারা অ্যাটলিস্ট ভোট দিতে আসে, বাড়িতে না থাকতেই পারে। তো সেই জায়গাটা থেকে সরিয়ে এখন আবার কাকে কাকে নূতন সংযোজন করবে।
বিহারের মতো জায়গায় যেখানে ইলেকশন কমিশনের আধিকারিকরা বলছে যে ওদের কাছে ভোট জাল ভোটার ধরার সফটওয়্যার আছে, কিন্তু ওদের ইলেকশন কমিশনের ওদেরকে ওই জাল মানে সফটওয়্যার ইউজ করতে দেয়নি। মানে তার জন্য ওরা বলছে 14 লাখের উপরে জাল ভোটার অলরেডি বিহারে তালিকায় ইনক্লুড হয়ে গেছে, আর 1 কোটিরও বেশি ফেক অ্যাড্রেস দিয়ে ভোটার ওখানের মধ্যে রয়েছে ভোটার তালিকায়। তাহলে ভোটের নিশ্চয়তা কোথায়? আজকে সত্যি কথা বলতে দেখুন, এরা ওদের আতাতে বিজেপি সরকার কি করছে আমি জানতে চাইছি। আমি জানি ওই চোরেদের দমানো যাবে, তো এই চোরেদের দমাতে গেলে আমাদেরকে এবং আমাদের পাশাপাশি প্রত্যেকটা নাগরিককে তার নাগরিকত্ব বাঁচানোর জন্য রাস্তায় থাকতে হবে। আমরা বলছি না কংগ্রেসকে ভোট দিন, আমরা বলছি আপনি আপনার পছন্দের দলকে ভোট দিন, কিন্তু নিজে দিন। বিজেপি কি বলছে? বিজেপি বলছে যে আজকে ধরুন তৃণমূল বলে আমাকে ফুলে ভোট দিন, ঘাস ফুলে, আমি বলবো আমায় হাত চিহ্নে ভোট দিন, ঝাড়ু পার্টি বলবে ঝাড়ু চিহ্নে ভোট দিন, আর বিজেপি বলছে যেখানে খুশি গিয়ে টিপে দিন, ভোট তো আমারই। এটা হলো আজকে আমাদের প্রবলেম। আজকে ইলেকশন কমিশন একজনের সাথ দিচ্ছে, মানে প্রত্যেকটা স্তম্ভ যদি এখন বিজেপি RSS এর হয়ে যায়, তাহলে আপনি সংবিধানটার কি কাজ? সংবিধানটা তো নর্দমায় ফেলে দেবে ওরা। আমরা সেটা হতে দেব না, কারণ আমাদের সংবিধান, আমাদের অস্তিত্ব আমরা রক্ষা করব।